News sponsor by Lords Furniture. দোকান, হোটেল সহ সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাংলায় সাইনবোর্ড লেখা বাধ্যতামূলক করেছে jalpaiguri পুরসভা। দুর্গাপুজোর আগেই নির্দেশিকা নিয়ে ব্যবসায়ীদের সচেতন করতে মাঠে নেমেছে পুর কর্তৃপক্ষ। ইতিমধ্যেই শহরের একাংশ দোকানে বাংলায় সাইনবোর্ড লেখা হয়েছে। শুক্রবার শহরের কদমতলায় হোটেল ডি-লা প্রীতমের সামনে বাংলায় লেখা সাইনবোর্ডের উদ্বোধন করেন পুর প্রধান সৈকত চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন স্থানীয় পুর প্রতিনিধি সুব্রত পাল, পুরসভার office superintendent Tapas Dutta, city manager Bhaskar Sarkar ও হোটেলের কর্ণধার গৌতম দাস সহ অন্যান্যরা। উদ্বোধন পর্বের আগে হোটেল কর্তৃপক্ষের তরফ থেকে বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে ফুলের স্তবক তুলে দিয়ে সংবর্ধনা জানানো হয়। পুরসভার তরফে জানানো হয়েছে, ইংরাজি বা অন্য ভাষার পাশাপাশি বাংলায় লেখা বাধ্যতামূলক। পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় জানান, গত বছর মহালয়ার দিন থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী চার মাস সচেতনতা প্রচার চলবে, এরপর প্রয়োজনে আইনি ব্যবস্থা নেওয়া হবে। হোটেলের কর্ণধার গৌতম দাস বলেন, পুরসভার নির্দেশিকা মানা তাদের আইনগত ও নৈতিক দায়িত্ব, সেই কারণেই বাংলায় সাইনবোর্ড করা হয়েছে।
নির্দেশ জারি করেছিলেন যে সকল ভাষা থাকবে, তার সাথে বাংলা ভাষাকে প্রাধান্য দিতে হবে। বাংলায় বাংলা ভাষায় সবকিছু বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং অন্যান্য প্রতিষ্ঠান বাংলা ভাষাকে বাংলা ভাষায় তাদের প্রতিষ্ঠানের নামকরণগুলো লিখে দিতে হবে। নির্দেশ দিয়ে দিলেন যে আরো আগামী ছয় মাস উনি দেখবেন, তারপরে যদি বাংলা ভাষায় কেউ না লেখে, অর্থাৎ বাংলা ভাষাকে যদি প্রতিষ্ঠিত না করে, তার এগেনস্টে তার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন বা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আজকে আমরা দু হাজার ছাব্বিশের ইংরাজি দু হাজার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের second January, the first working day of this year, আমরা আজকে উপস্থিত হয়েছি কোথায়? jalpaiguri শহরের প্রাণকেন্দ্র কদমতলায় হোটেল ডি-লা প্রীতম। এখানে আমরা ডি-লা প্রীতমের কর্ণধার শ্রী গৌতম দাস আমার সাথে রয়েছেন, এখানকার কাউন্সিলর ওই ওয়ার্ডের সুব্রত পাল রয়েছেন। আপনারা জানেন যে দুর্গাপূজা বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, এবং সেখানে মহালয়ার দিন আমরা jalpaiguri পৌরসভা প্রথম সেই উদ্যোগ নিয়েছিলাম, ডিভিসি রোড দিয়ে শুরু করেছিলাম এবং পান্ডাপাড়ার কয়েকটা জায়গা এবং শিল্প সমিতি পাড়াতেও হয়েছিল যে বাংলায় ভাষায় সাইনবোর্ডের উপরটা লিখতে হবে, তার নিচে ইংরাজি থাকতে পারে, হিন্দি থাকতে পারে, তেলেগু থাকতে পারে, পাঞ্জাবি থাকতে পারে। আমি খুব এবং আমরা একত্রিশে ডিসেম্বর অব্দি একটা সচেতনতা পিরিয়ড দিয়েছিলাম। তার মধ্যে আমি ধন্যবাদ জানাই শ্রী গৌতম দাস মহাশয়কে, উনি ডি-লা প্রীতমের মতো একটা ঝাঁ চকচকে এত বড় একটা হোটেলে সম্পূর্ণটা সব কথা রেস্টুরেন্ট সমস্ত কিছু নামকরণ তিনি বাংলায় করেছেন, তার নিচে তিনি ইংরাজিতে রেখেছেন। আমাদের তো অন্য ভাষার সাথে কোনো বিরোধ নেই, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে বাংলা ভাষার গুরুত্ব, বাংলা ভাষার ঐতিহ্য নিয়ে কেউ যেন প্রশ্ন না করে। তার কারণ হচ্ছে বাংলা ভাষায় দেশের দুটো দেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, জনগণ মন অধি এবং আমার সোনার বাংলা, দুটোই লিখেছেন কে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা দেশের জাতীয় স্তোত্র পাঠ যে যেটা স্বাধীনতা সংগ্রামীরা মুখে উচ্চারণ করে ব্রিটিশের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছিলেন, সেই বন্দে মাতরমের প্রণেতা বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ভাষা বাংলা। নেতাজি সুভাষচন্দ্র বোস আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব দিয়েছেন, তিনি বাঙালি ভাষা বাংলা ভাষায় কথা বলতেন। একটা কথা মাথায় রাখতে হবে, এই বাংলা দু দুটো নোবেল জয়ীকে জন্ম দিয়েছে, একটা অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, একটা অমর্ত্য সেন। তাই বাংলা ভাষার ঐতিহ্য, বাংলার ঐতিহ্যকে বজায় রাখতে গেলে আমাদের সমস্ত সাইনবোর্ড বাংলায় লিখতে হবে, তার নিচে অন্য ভাষা থাকতে পারে, উপরে সবার উপর বড় করে থাকবে। এটা পৌরসভা প্রায় ছ মাস আগে রেজলিউশন নিয়েছিল, মহালয়ার দিন থেকে তার যাত্রা শুরু হয়েছিল। আজকে সেটা ডি-লা প্রীতম এখানে কদমতলার বুকে কার্যকরী করলো। এর আগে ছোটো ছোটো অনেক সংস্থা করেছে, সমস্ত বড় সংস্থা এটা দেখে উদ্বুদ্ধ হবে এবং আগামী চার মাস ধরে আমরা আরও সচেতনতা চালাবো, তারপর আমরা পৌরসভা আইনানুগ ব্যবস্থা নেব। কিন্তু বাংলা ভাষায় লিখতে হবে, বাংলা ভাষার অমর্যাদা মানব।
এটা তো পৌর প্রশাসনের একটা নির্দেশিকা ছিল, নির্দেশিকাটাকে কার্যকর করা আমাদের দায়িত্ব। এটা মানে আইনগত এবং নৈতিক দুটোই দায়িত্ব, সেটাই কর্তৃপক্ষ সেটা পালন করেছে।
নতুন বছরের দ্বিতীয় দিনে ডি-লা প্রীতম একটা পদক্ষেপ নিয়েছে, তার দোকানের আশ যতগুলো সাইনবোর্ড সবগুলো বাংলায়, তার সাথে অন্য ভাষা থাকতেই পারে, সেখানে অন্য ভাষার সাথে তো বাংলা পক্ষেরও বিরোধ নেই, কিন্তু বাংলাকে আগে রাখতে হবে, বাংলা আগে, তারপরে অন্যান্য ভাষা। তো সেই জন্য বাংলা পক্ষের তরফ থেকে পৌরসভা এবং ডি-লা প্রীতমের কর্ণধার শ্রী রতন দাসকে অনেক অনেক ধন্যবাদ।
jalpaiguri প্রস্তুত তো? কারণ মিলন সংঘ ময়দানে শুরু হয়ে গেছে তিস্তা করলা উৎসব দু হাজার পঁচিশ শিল্প বাণিজ্য মেলা। শিল্প বাণিজ্য, খাওয়ার আর বিনোদনের এক মহা মিলন স্থান। এই মেলা চলবে ছয়ই জানুয়ারি দু পর্যন্ত। পরিবার, বন্ধু, প্রিয়জনকে নিয়ে ছুটে আসুন মিলন সংঘ ময়দানে তিস্তা করলা উৎসব দু হাজার পঁচিশ, যেখানে আনন্দ মানেই উৎসব।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।